বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মানুষ বাঁচে। আমি কবিতাটি লিখেছিলাম তিন দুই উনিশশত তিরাশি খ্রিস্টাব্দে। পাঠ করছি। একবারের জীবন, অল্প সময়ের জীবন, সীমাবদ্ধ জীবন, আশা অসীম, ইচ্ছা অসীম, ভালোবাসা অসীম, মায়া মমতা অসীম, কিন্তু নিশ্চিত অজানা ভবিষ্যৎ। কে জানে ভবিষ্যৎ? আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।